নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো গরম জল নিয়ে শসাটাকে একটু গরম জলে ভিজিয়ে রাখছি। এদিকে শসা কাটা হয়ে গিয়েছে। তো দেখে বুঝতে পারছো আজকে কী রান্না হবে। তো এখানে কাঁচা লঙ্কা, শসা, একটু সামান্য আদা দিতে পারো, দিয়ে পেস্ট করে নেব। কড়াইতে সামান্য তেল দিয়ে মেথি, শুকনো লঙ্কা আর একটু তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর শসাগুলো দিয়ে এখানে মেথি না, সরি, কালো জিরে ফোড়ন দিয়েছি। শসাগুলো এখন দিয়ে দিচ্ছি। এখন নুন হলুদ দিয়ে ঢাকনা দিয়ে দেবো। দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখন হলুদ আর জিরে গরম জলে একটু মিক্স করে দিয়ে দিচ্ছি। মিনিট 10-এর জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ঢাকনা উঠিয়ে এখন আবার একটু ভালো করে নাড়িয়ে চেড়ে দেখবো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। তো এখন সর্ষে বাটাটা দিয়ে দেব। সর্ষে বাটাটাও ভালো করে কষিয়ে নেব। কষিয়ে যখন একদম শুকনো শুকনো হয়ে যাবে, জলটা শুকিয়ে যাবে, তখন আগে থেকে একটু নারকেলের দুধ নিয়ে নিয়েছিলাম, সেই দুধটা দিয়ে দেবো। ওইটা না থাকলেও কিছু করে স্কিপ করা যেতে পারে, গরম জল দিয়ে দিতে পারো বা নর্মাল জল দিয়ে ওইটাকে একটু মাখো মাখো করে নামিয়ে নিতে পারো। লাস্টে, পরিবেশনের লাস্টে একটু ঘি দিয়ে দিলে আর একটু ভালো হয়। সামান্য একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি হলে টেস্ট বাড়ে। নারকেলের যে দুধটা ছিল ওটা দিয়ে দিয়েছি, একদম পাতলা করে, বেশি ঘন দেবো না, কারণ যেহেতু আগে অলরেডি একটু মিষ্টি মিষ্টি হবে, তাই একটু জল দিয়ে মিলিয়ে দিয়েছি। আর ওই পাশে এখানে ভাতও হয়ে যাচ্ছে আমাদের।
তৈরি হয়ে গেল শশার তরকারি শস্য দিয়ে। তো আজকের মতো ধন্যবাদ সবাইকে দেখার জন্য। তোমরা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে ট্রাই করবে আর কমেন্টে জানাবে কীরকম লাগে খেতে। Thanks for watching everyone. দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে।